This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়ির পাশেই খেলার মাঠ থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে আমতার গোবিন্দ চকে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ মেয়র গতকাল অর্থাৎ শনিবার রাতে বাড়ির পাশে কালী পুজো দেখতে যাবে বলে বেরিয়েছে, কিন্তু তারপর আর ঘরে ফেরেনি প্রসেনজিৎ। এরপর রবিবার বাড়ির পাশেই এক খেলার মাঠ থেকে উদ্ধার হয় প্রসেনজিৎ মেয়র নামের বছর পঁয়ত্রিশের ওই যুবকের দেহ। এদিকে দেহ উদ্ধার হওয়ায় গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। পরে ঘটনাস্থলে আমতা থানার অন্তর্গত চন্দ্রপুর ফাঁড়ির পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পাশাপাশি দেহ উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। আজ সকালে বাড়ি থেকে একশো মিটার দূরে খেলার মাঠে প্রসেনজিতের রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমতা থানার পুলিশ। ওই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পরিবারের লোকেদের অভিযোগ, কে বা কারা মারধর করার জন্যই প্রসেনজিতের মৃত্যু হয়েছে। আমতা থানার পুলিশ একটি খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
আমার ভাই গেছে নিচ্ছে, তাদেরও যেন বাবা আমার ফল শূন্য হোক, তাদের কোনো দিন থাকলে তাদেরও ফাঁসি হোক, শাস্তি হোক, সাজা হোক, আমরা এটাই চাই। সুবিচার যেন হয়, গরিব মানুষ বলে।
মেরে ফেলে দিয়েছে বলে আমি থানায় এসেছি।
কোথায় মেরে ফেলে দিয়েছিল?
মাঠের মধ্যে ফেলে দিয়েছে। কালী পুজো হচ্ছিলো পাশের মাঠে, ঠাকুর পুজো দেখতে এসেছি। সকালবেলা আমি মরা ছেলে দেখতে পাই।
পারলেন কি করে?
ওই পাশের একজন লোক আমাকে ডাকতে এসেছিলো যে তোমার ছেলে বরটা কোথায়? আমি বলি ওখানে তো কালী পুজো দেখতে গেছে, তা এখনও আসে না। বলছে বরটা ওই মাঠে মরে পড়ে আছে।
কালকে আপনার ছেলে কখন বেরিয়েছিল?
নটার সময়।
কিভাবে হলো আহ, কিছু খবর পেলেন?
না, সেটা কিছুই জানতে পারিনি।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
না, সন্দেহ তো জানতে পারছি না, সবাই সন্দেহ, সবাই ভালো, কিন্তু কিছু জানতে পারছি না। সবাই ভালো, তারই মধ্যে কে খারাপ কিছুই তো জানতে পারছি না।
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ।
প্রশাসন কি বলছে?
প্রশাসন যে পুলিশকে করেছি যে আমি আমার ছেলে তো চলেই গেছে।
আপনার নাম?
মিতা নেই।